আচ্ছা আচ্ছা,
ডাবল লেন্স, দুইটা, একটি স্ট্যান্ড বাই থাকবে, আরেকটি আপনি ডানে বামে ঘুরিয়ে দেখতে পারবেন, কথা বলতে পারবেন। যারা যে সমস্ত প্লেসে বিদ্যুতের সমস্যা রয়েছে বা বিদ্যুৎ ব্যবস্থা করা যাচ্ছে না, তাদের জন্য রয়েছে আমাদের কাছে solar camera, solar battery backup যুক্ত আইপি ক্যামেরা।
solar camera. আচ্ছা
এবং এই ক্যামেরা দ্বারা কথা বলতে পারবেন, চতুর্পাশ ঘুরিয়ে ফিরিয়ে দেখতে পারবেন। বাল্ব ক্যামেরা, বাল্ব এটি বাল্ব ক্যামেরা এর
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি মুরাদ ব্লগস এর অডিয়েন্সদের নতুন একটি ভিডিওতে।
আইপি ক্যামেরা।
সো গাইস, আজকে আমি কোথায় চলে আসছি আপনাদের সুবিধার্থে একটু আমি দেখিয়ে রাখি। ইউনিভার্সাল টেকনোলজি, যেটা লোকেশনটা হচ্ছে মিরপুর 2 শপিং কমপ্লেক্সের লেভেল 5, I mean লিফটের 5-এ। সো এখান থেকে আপনারা কিন্তু একদম রিজনেবল হোলসেল প্রাইজে যে কোনো IP camera, CC camera, AI robot camera আপনারা পারচেস করতে পারবেন। তো আজকে কিন্তু ইউনিভার্সাল টেকনোলজি থেকে আমাদের সাথে আছে কামাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। সো ভাই, আজকে তো দেখতে পাচ্ছি আপনার সামনে huge huge IP camera, AI robot camera, CC camera আছে। তো আজকে আমাদের অডিয়েন্সদের জন্য কিরকম প্রাইস রাখবেন ক্যামেরাতে?
জি ইনশাআল্লাহ সুলভ মূল্যেই আমরা ক্যামেরা সবসময় সেল করি, এবারও ইনশাআল্লাহ সুলভ মূল্যেই আপনাদেরকে প্রাইস দিয়ে থাকবো।
আচ্ছা, তো ভাইয়া তো আজকে কোন ক্যামেরা দিয়ে শুরু করতেছেন?
যে আমাদের কাছে রয়েছে মিনি ক্যামেরা, মিনি ডল। এই ক্যামেরাটির নাম mini doll IP camera.
Mini doll,
Mini doll এই ক্যামেরাটির মূল্য অনলি 1500 টাকা।
okay, অনলি 1500 টাকা।
এছাড়া রয়েছে ব্যাটারি ব্যাকআপ যুক্ত আইপি ক্যামেরা, এবং এই ক্যামেরা দ্বারা কথা বলতে পারবেন, চতুর্পাশ ঘুরিয়ে ফিরিয়ে দেখতে পারবেন, কথা বলতে পারবেন।
আচ্ছা,
এছাড়া একটি মেমোরি ক্যামেরার মধ্যে দিয়ে রেকর্ড রেখে আপনি আপনার প্রতিষ্ঠানগুলোকে সিকিউরিটির আন্ডারে রাখতে পারেন, অথবা বাসা বাড়ি আপনারা নজরদারিতে রাখতে পারেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই ক্যামেরা দ্বারা কথা বলতে পারবেন। তো এই ক্যামেরাটির মূল্য 3500 টাকা।
ওকে,
তো ভিউয়ার্স, আমাদের কাছে রয়েছে আরেকটি আইপি ক্যামেরা, ল্যান্ড পোর্ট যুক্ত।
আচ্ছা
এই ক্যামেরাটিতে আপনারা দুইভাবে নেটের সংযোগ দিতে পারবেন, যেমন ল্যান্ড পোর্ট দ্বারা অথবা ওয়াইফাই দ্বারা। এটি একটি আইপি ক্যামেরা এবং এটি সেন্সরযুক্ত আইপি ক্যামেরা।
আচ্ছা,
এটি আপনার মোবাইলে একটি অ্যাপস নামিয়ে দূর দূরান্ত পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার মোবাইলে লাইভ দেখতে পারবেন, কথা বলতে পারবেন।
ওকে,
সো ভিউয়ার্স, এই ক্যামেরাটির মূল্য অনলি 2800 টাকা।
অনলি 2800 টাকা,
এছাড়া রয়েছে dual lens বিশিষ্ট আইপি ক্যামেরা।
dual lens, ওকে,
ডুয়াল লেন্স বিশিষ্ট এটি এইভাবে আপনি ফিক্স করে এই ক্যামেরাটি স্ট্যান্ড বাই রাখবেন এবং এটি ডানে বামে ঘুরিয়ে ফিরিয়ে আপনি ভিডিও করতে পারবেন এবং এই ক্যামেরা দ্বারা কথা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সো ভিউয়ার্স, এর মূল্য অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা,
এছাড়া ভিউয়ার্স রয়েছে C10 IP camera. এর C10 IP ক্যামেরাটি আপনারা ডানে বামে ঘুরিয়ে চতুর্পাশ ঘুরিয়ে ফিরিয়ে কথা বলতে পারবেন, রেকর্ড রাখতে পারবেন। এই ক্যামেরাটির মূল্য অনলি 3200 টাকা।
ওকে,
এছাড়া ভিউয়ার্স রয়েছে বাল্ব ক্যামেরা।
আচ্ছা আচ্ছা।
এটি বাল্ব ক্যামেরা, এর মূল্য অনলি 1500 টাকা।
আচ্ছা আচ্ছা।
এছাড়া রয়েছে dome IP camera.
Dome IP camera.
Dome IP camera, এই ক্যামেরাটির মূল্য অনলি 2700 টাকা।
আচ্ছা।
এছাড়া ভিউয়ার্স রয়েছে 24 hours battery backup camera. 24 hours battery backup ক্যামেরাটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন এর মূল্য অনলি 5800 টাকা।
5800 টাকা।
এছাড়া ভিউয়ার্স রয়েছে 3 অ্যান্টিনা বিশিষ্ট আইপি ক্যামেরা। 3 অ্যান্টিনা বিশিষ্ট এই আইপি ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি 1800 টাকায়।
আচ্ছা।
এছাড়া ভিউয়ার্স রয়েছে ডুয়াল ব্যান্ড ডুয়াল লেন্স যুক্ত PTZ bulb camera. Dual lens যুক্ত পিটিজেড বাল্ব ক্যামেরাটি সংগ্রহ করবেন অনলি 2500 টাকা।
আচ্ছা আচ্ছা।
এছাড়া রয়েছে ডুয়াল লেন্স বিশিষ্ট আরেকটি পিটিজেড আইপি ক্যামেরা। এই পিটিজেড আইপি ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন অনলি 2800 টাকা।
ওকে।
এছাড়া ভিউয়ার্স রয়েছে পিটিজেড বাল্ব আইপি ক্যামেরা।
হুম হুম।
এটি আপনারা যারা বাল্বের মধ্যে আলো বেশি আকারে চাচ্ছেন, এটার চতুর্পাশ আলো আসবে, চতুর্পাশ দিয়ে আলো আসবে এবং অনেক বেশি আলো হবে।
আচ্ছা।
সাথে ক্যামেরা রয়েছে, ক্যামেরা চতুর্পাশ ঘুরিয়ে ফিরিয়ে আপনারা এই ভিডিও রেকর্ড করতে পারবেন। এই মূল্য 2800 টাকা।
ওকে।
এছাড়া ভিউয়ার্স রয়েছে bulb PTZ outdoor waterproof IP camera.
আচ্ছা আচ্ছা।
PTZ এই ওয়াটারপ্রুফ বাল্ব আইপি ক্যামেরাটি সংগ্রহ করবেন অনলি 3500 টাকা।
ওকে।
এছাড়া ভিউয়ার্স আপনারা যারা অধিক ডিস্টেন্স নিয়ে দেখতে চাচ্ছেন, ওয়াটারপ্রুফ আউটডোর ইনডোর যে কোনো জায়গায় ব্যবহার করতে চাচ্ছেন, আপনাদের জন্য এই লং রেঞ্জ বিশিষ্ট আইপি ক্যামেরাটি আমাদের মাঝে রয়েছে। এর মূল্য অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা।
এছাড়া ভিউয়ার্স যারা নিতে চাচ্ছেন 4G system IP camera, 4G system সিমের মাধ্যমে আপনারা আইপি ক্যামেরা ব্যবহার করতে চাচ্ছেন, তাদের জন্য এই ক্যামেরাটি রয়েছে। এটি অনেক পাওয়ারফুল একটি আইপি ক্যামেরা, এর মূল্য 4800 টাকা।
4800 টাকা।
এছাড়া ভিউয়ার্স রয়েছে PTZ 2 antenna PTZ IP camera. 2 antenna বিশিষ্ট পিটিজেড এই আইপি ক্যামেরাটি আপনারা চতুর্পাশ ডানে বামে ঘুরিয়ে কথা বলতে পারবেন এবং এটি ওয়াটারপ্রুফ বিদ্যায় যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। এর মূল্য অনলি 3700 টাকা।
ওকে।
এছাড়া ভিউয়ার্স রয়েছে 4 অ্যান্টিনা বিশিষ্ট আইপি ক্যামেরা। 4 অ্যান্টিনা বিশিষ্ট পিটিজেড আইপি ক্যামেরাটি আপনারা যে কোনো জায়গায় ব্যবহার করবেন এবং এটির একটি বিশেষত্ব রয়েছে, এটি যখন মানুষ আসবে অ্যালার্ম সিস্টেম, অ্যালার্ম রয়েছে এবং লাইট ফ্ল্যাশিং করবে, ওয়াটারপ্রুফ বিধায় যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। এই ক্যামেরাগুলোতে 1 বছরের ওয়ারেন্টি রয়েছে। এর মূল্য 4200 টাকা।
আচ্ছা আচ্ছা। ওকে।
এছাড়া ভিউয়ার্স রয়েছে ডাবল লেন্স বিশিষ্ট PTZ IP camera, double lens, দুইটা, একটি স্ট্যান্ড বাই থাকবে, আরেকটি আপনি ডানে বামে ঘুরিয়ে দেখতে পারবেন, কথা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এর মূল্য অনলি 4800 টাকা।
আচ্ছা আচ্ছা।
এছাড়া ভিউয়ার্স রয়েছে 3 লেন্স বিশিষ্ট আইপি ক্যামেরা, 3 লেন্স বিশিষ্ট এই আইপি ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে।
3 লেন্স।
এর মূল্য 6200 টাকা।
ওকে।
এছাড়া ভিউয়ার্স আপনারা যারা যে সমস্ত প্লেসে বিদ্যুতের সমস্যা রয়েছে বা বিদ্যুৎ ব্যবস্থা করা যাচ্ছে না, তাদের জন্য রয়েছে আমাদের কাছে solar camera.
Solar camera.
Solar এই আইপি ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি 9500 টাকা।
আচ্ছা আচ্ছা।
এছাড়া রয়েছে অন্য আরেকটি model solar system camera. Solar system এই ক্যামেরাটি, এটির প্যানেলটা অনেকটা বড় হয়ে থাকবে এবং অনেক পাওয়ারফুল, অনেক বেশি ব্যাটারি ব্যাকআপ দিয়ে থাকবে এই সোলারটি। এর মূল্য 11,500 টাকা।
11,500 টাকা অনলি।
জি।
ওকে।
এছাড়া ভিউয়ার্স আমাদের কাছে আরও হরেক রকম ক্যামেরা রয়েছে আমাদের কাছে। যেমন আপনারা সেট আপ ক্যামেরা নিতে চাচ্ছেন, যারা ডাহুয়া ব্র্যান্ড, হিকভিশন ব্র্যান্ড, যে ব্র্যান্ডে চান না কেন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা এই সকল ক্যামেরাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং সম্মানিত ভিউয়ার্স, সময় সংকীর্ণতার কারণে সকল তথ্য দিতে না পেরে আমরা আন্তরিকভাবে দুঃখিত। ভিউয়ার্স আপনারা যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আপনাদের সুবিধার্থে আমাদের লোকেশনটি আবারও জানিয়ে দিচ্ছি। এটি ঢাকা মিরপুর, মিরপুর 2 নম্বর থানা সংলগ্ন মিরপুর শপিং সেন্টার, ষষ্ঠতলা, লেভেল 5, 668 নম্বর দোকান, ইউনিভার্সাল টেকনোলজি। ভিউয়ার্স আপনারা যারা আমাদের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাচ্ছেন এবং আপনারা যারা প্রবাসে রয়েছেন, আপনারা আমাদের সাথে অর্ডার কনফার্ম করলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে দিতে সক্ষম হব ইনশাআল্লাহ। ভিউয়ার্স আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।